তো দেখো আমরা কিছু Dot Product করবো। Dot Product করার আগে আমরা অলরেডি জানি যে এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ এরা পরস্পরের সাথে 90 ডিগ্রি কোণে আছে। সো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মধ্যবর্তী কোণটা হলো 90, অর্থাৎ আই এবং জে ভেক্টর দুইটার মধ্যবর্তী কোণও কিন্তু 90। একইভাবে ওয়াই অক্ষের সাথে জেড অক্ষের মধ্যবর্তী কোণ যেহেতু 90, তাহলে জে একক ভেক্টরের সাথে কে একক ভেক্টরের মধ্যবর্তী কোণও কিন্তু 90, অর্থাৎ আই এর সাথে জে এর মধ্যবর্তী কোণ 90 এবং জে এর সাথে কে ভেক্টরের মধ্যবর্তী কোণটা 90। ওকে, আচ্ছা এখন দেখো আমরা ডট প্রোডাক্টগুলো করতেছি কিভাবে। যে প্রথমে বললাম I dot I. So dot প্রোডাক্টের রুল ছিল কি যে এ ডট বি যদি হয় তার মান হলো A B cos theta. A হলো এ ভেক্টরের মান, বি হলো বি ভেক্টরের মান এবং থেটা হলো এ এবং বি এর মধ্যবর্তী কোণ। সো এখানে বলছে I dot I করো, তাহলে প্রথমে আই ভেক্টরের মান নিতে হবে, তারপর আবারও আই ভেক্টরের মান নিতে হবে। সো তোমরা অলরেডি জানো যে আই ভেক্টরের মান হলো 1 এবং পরেরটাই একই, তো একই ভেক্টরের মান আবার হবে 1। এরপর কস মধ্যবর্তী কোণ আই এবং আই এদের মধ্যবর্তী কোণ কিন্তু 0 ডিগ্রি, কারণ এরা পরস্পর সমান্তরাল বা একই ভেক্টর। সো এখানে দিব cos 0। সো আমরা জানি cos 0 মানও কিন্তু 1, তাহলে 1 1 1 গুণ করলে আসবে 1, তাহলে I dot I এর মানটা সবসময় 1 হবে। একইভাবে যদি তোমাকে বলে জে ডট জে কত, আগেরটা যেহেতু I dot I 1 আসছে, জে ডট জে এটাও কিন্তু 1 হবে। সো জে ডট জে এটা 1, কে ডট কে এটাও কিন্তু 1। তাহলে প্রথম তিনটা I dot I, J dot J এবং কে ডট কে তিনটার মানে হবে 1। এরপরটা দেখো I dot J, তাহলে প্রথমে আই ভেক্টরের মান যেটা হলো 1, তারপর জে ভেক্টরের মান এটাও 1, এরপর এদের মধ্যবর্তী কোণ আই এবং জে এদের মধ্যবর্তী কোণ কত 90 ডিগ্রি, তাহলে আমি এখানে লিখবো cos 90। So cos 90 মানটা যেহেতু 0, তাহলে গুণ করলে রেজাল্ট আসবে 0, অর্থাৎ I dot J এর মানটা হবে 0, মধ্যবর্তী কোণটা 90 হলেই 0 হবে। তারপর দেখো জে ডট কে, জে এবং কে এদের মধ্যবর্তী কোণ কিন্তু 90, তাহলে এটাও হবে 0, এবং কে ডট I এখানেও যদি মধ্যবর্তী কোণ 90, সো এখানে আসবে 0। অর্থাৎ আমরা একটা জিনিস বুঝতেছি, ডট প্রোডাক্টের ক্ষেত্রে আই এর সাথে I, J এর সাথে জে অথবা কে এর সাথে কে যদি ডট করি তখন মানগুলো হবে 1, আর আই এর সাথে আই ভিন্ন জে বা কে যদি ডট করি তখন মানটা হবে 0। অর্থাৎ একই ভেক্টরের ডট গুণ করলে আমরা 1 পাবো এবং ভিন্ন ভেক্টরের আই এবং জে, জে এবং কে এবং কে এবং আই ভিন্ন ভেক্টরে যদি ডট গুণ করি তাহলে আমরা কিন্তু 0 পাবো। তো দেখো এখন আমরা ক্রস প্রোডাক্ট দেখবো। প্রথমে হলো I cross I, I এবং আই এর মধ্যে ক্রস প্রোডাক্ট করতে হবে। সো আমরা জানি ক্রস প্রোডাক্টের সময় কি করতে হয় যে এ ক্রস বি যদি হয় এ বি সাইন থেটা এবং ইটা, ইটা হলো এ এবং বি উভয় ভেক্টরের উপর লম্ব। সো একইভাবে আই এবং I K যদি ক্রস করি, প্রথমে আই ভেক্টরের মান, তারপর আবার আই ভেক্টরের মান, অর্থাৎ আই ভেক্টরের মান হলো প্রথমটা 1, তার সাথে আমি 1 গুণ করব, তারপর হলো sine theta. So sine theta মানে কি মধ্যবর্তী কোণ, আই এবং আই এর মধ্যবর্তী কোণ যেহেতু 0, মানে এখানে আসবে সাইন 0 ডিগ্রি।
ইন্টু এদের উপর একক ভেক্টর। আমি জানি না আই এর উপর একক ভেক্টর কোনটা, আমি ধরলাম সেটা হলো ইটা। কিন্তু দেখো সাইন জিরোর মান যেহেতু শূন্য, সো তুমি যদি শূন্য দিয়ে এদেরকে গুণ করো রেজাল্ট হবে শূন্য, অর্থাৎ এটা হবে শূন্য। সো I cross I এর মানটা হবে শূন্য, যেহেতু মধ্যবর্তী কোণটা ছিল শূন্য। একইভাবে জে ক্রস জে, জে এবং জে এর মধ্যবর্তী কোণ যেহেতু জিরো, তাহলে এখানে আসবে শূন্য, এবং কে ক্রস কে এটা হলো শূন্য। আমি একটু মনে করে দিই, আমরা যখন Dot Product করেছিলাম তখন I dot I ছিল ওয়ান, আর যখন ক্রস করতেছি এটা হয়েছে শূন্য, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো I cross J, J cross I, K cross I, এগুলোর মধ্যে কিছু কনফিউশন তৈরি হবে। সো কনফিউশনগুলো দূর করার জন্য তোমরা এরকম একটা ফ্লো চার্ট মনে রাখবা যে I J K একই ক্রমে ঘুরতেছে এবং ক্রমটা হলো ঘড়ির কাঁটার দিক। সো ঘড়ির কাঁটার দিকে যদি তুমি I K J এর সাথে ক্রস করো তোমার রেজাল্ট আসবে কে, জে কে যদি কে এর সাথে করো তোমার রেজাল্ট আসবে আই, এবং কে এর সাথে যদি আই করো রেজাল্ট আসবে জে। কিন্তু যদি কখনো দেয়া থাকে যে জে এর সাথে I cross করো, তো দেখো রেজাল্টটা কিন্তু উল্টা করে দিছি। সো আমাদের উল্টা যেহেতু এখানে রেজাল্ট নাই, সো জে কে আই এর সাথে করলে আমাদের রেজাল্ট হবে মাইনাস কে, অর্থাৎ বিপরীত দিকে যেহেতু করছি সো আমরা মাইনাস দিয়ে দিব। তো প্রথমটা দেখো I cross J, I এর সাথে জে এর ক্রস গুণন করতে হবে। সো ক্রস গুণনের জন্য আমরা জানি প্রথমে মান দুইটা বসাতে হবে, গুণ করতে হবে এবং মধ্যবর্তী কোণের সাইন নিতে হবে। সো I ভেক্টরের মান হলো ওয়ান, জে ভেক্টরের মান হলো ওয়ান, মধ্যবর্তী কোণ আই এবং জে এর মধ্যবর্তী কোণ কিন্তু 90 ডিগ্রি। সো আমি এখানে লিখবো সাইন 90 ডিগ্রি। এরপর আমাকে কি লিখতে হবে, আই এবং জে উভয়ের উপর লম্ব, আই এবং জে অর্থাৎ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের উভয়ের উপর লম্ব হলো জেড ভেক্টর, যেদিকে একক ভেক্টরটা হলো কে, তাহলে উভয়ের উপর লম্ব একক ভেক্টরটা হলো কে। এরপর আমাকে সিকোয়েন্সটা দেখতে হবে প্লাস হবে না মাইনাস হবে। সো দেখো আই এর সাথে জে যদি ক্রস করি তাহলে আমাদের সিকোয়েন্সটা ঠিকই আছে, তার মানে এখানে যে রেজাল্টটা কে আসছে এটা আসলে কেই থাকবে। তারপর দেখো 1 into 1 into sine 90, এর আসলে সবার মান 1। সো আমি শেষ পর্যন্ত লিখতে পারি যে এই রেজাল্টটা হবে কে ভেক্টর, অর্থাৎ দুইটা ভেক্টরকে যদি আমি ক্রস গুণন করি যারা ভিন্ন ভিন্ন আই এবং জে, রেজাল্টটা অবশ্যই আসবে কে ভেক্টর, কিন্তু প্লাস কে নাকি মাইনাস কে সেটা ডিপেন্ড করতেছে আমাদের এই চক্রের উপর। এই চক্র অনুযায়ী ম্যাচ করে তাহলে সেটা পজিটিভ, আর এই চক্র যদি উল্টা দিকে ঘুরে তখন সেটা হবে নেগেটিভ। একইভাবে পরেরটা দেখো জে ক্রস I. So আমরা অলরেডি জানি জে এবং কে কে যদি ক্রস গুণন করি বাকি থাকে I vector, তাহলে এখান থেকে অবশ্যই অবশ্যই I vector হবে রেজাল্ট, কিন্তু প্লাস হবে নাকি মাইনাস হবে সেটা ডিপেন্ড করতেছে আমাদের চক্রের সাথে ম্যাচ করে নাকি করণের উপর। তো দেখো আমাদের বলছে যে জে এর পরে কে আসা উচিত এবং এখানে জে এর সাথে কে ভেক্টরই ক্রস করা হয়েছে, সো এটা হবে পজিটিভ I. লাস্টেরটা দেখো কে ইন্টু I, আমাদের এখানেও কে ইন্টু I চক্র আছে, সো এটা হবে পজিটিভ জে। কিন্তু যদি তোমাকে কখনো কেউ বলে যে তুমি কে ক্রস জে করো, সো দেখো কে ক্রস জে করলে যে I vector হবে সেটা কিন্তু আমরা জানি, সো রেজাল্টটা হবে অবশ্যই I vector, কিন্তু পজিটিভ I নাকি নেগেটিভ I এটা ডিপেন্ড করতেছে আমাদের চক্রের উপর। সো আমরা চক্রে দেখতেছি যে কে এর পরে আই এর অবস্থান এবং জে এর পরে কে অবস্থান, অর্থাৎ জে এর সাথে কে ক্রস করা উচিত এবং কে এর সাথে আই করা উচিত। সো আমরা কিন্তু করছি উল্টাটা, আমরা কে এর সাথে জে করে দিচ্ছি যেহেতু বিপরীত ক্রমে, সো এটা হবে নেগেটিভ I, so এখানে মাইনাস I vector হবে তার রেজাল্ট।